তোর এই চাকরিটা না নিলেই নয়।
আমি কি ফিরব না নাকি?
তুই নিজে না এসে ওই জিনিস পাঠালি? তুই হাসছিস? তোর বাবা ওটা আজ আনতে গেছে। এই নিয়ে পরপর 3 দিন গেল লোকটা। কিন্তু এতক্ষণে তো বাড়ি চলে আসা।
এক গ্লাস জল দেবে?
কি হলো?
শরীরটা ভালো লাগছে না।
প্রেশারের ওষুধটা খেয়েছো? আমি একদিন ভুলে গেলেই হলো। কি বলছে পোস্ট অফিস?
আসেনি।
কাল না এলে পরশু আবার যাব।
ওনারা ঠিক করে পোস্ট করেছেন তো?
এসব কি করছো?
দেখো না, তোমার ছেলে জামাকাপড় গোছানো না থাকলে কেমন চেঁচিয়ে বাড়ি মাথায় করে। আজ ঠিক এসে যাবে দেখো, আমার মন বলছে।
স্যার, বললাম তো, বারবার এভাবে কষ্ট করে আসবেন না। জিনিসটা আসলে আমরাই আপনাকে খবর দিয়ে দেবো।
এই যে শুনছেন? কী ব্যাপার বলুন তো? আপনাকে এখানে 5-7 দিন ধরে আসতে দেখছি। আর্জেন্ট কিছু আসার আছে নাকি?
আমার ছেলে।
ও, আপনার ছেলে কিছু পাঠিয়েছে? ও, চিন্তা করবেন না, স্যার তো বললেন পার্সেল আসলে আপনাকে ঠিক বলে দেবে।
যদি শূন্য হাতে আমি তাইতে কি ভয় মানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজ বিজন ঘরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে, এখন সময় হলো তোমার কাছে আপনাকে দিয়ানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে। আঁধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধ করা, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। আধার। আজ পায়েস বানাবো, ছেলেটা আমার পায়েস খুব ভালোবাসে।
তুমি একটু কাঁদতে পারো না? তুমি আজ পায়েস রান্না করেছো?
কোথায় মায়ের হাতের পায়েস, তা না, নিজে না এসে।
আমার খেতে ইচ্ছে করছে না।
আহ,
হ্যাঁ, বলছি। কি হলো?
আমিও যাব।
বলেছিলাম না স্যার, আপনার পার্সেলটা আপনি ঠিক পেয়ে যাবেন। এবার খুশি তো? কী আছে স্যার ওতে? খুব দামি জিনিস তাই না? ছেলে পাঠিয়েছে? আজ কিন্তু এমনি যেতে পারবেন না, মিষ্টি খাওয়াতে হবে। স্যার, ভগবান আপনার মঙ্গল করুন স্যার। ভালো থাকবেন ম্যাডাম। আপনার ছেলেকে আমার কথা বলবেন।
কী হলো স্যার, কিছু ফেলে গেছেন? কিছু বলবেন স্যার?
ওতে আমার ছেলে রয়েছে।
মানে?
ছেলে আলাদা করে কিছু পাঠায়নি, ও নিজেই এসেছে। ওতে আমার ছেলের অস্থি রয়েছে।
আকাশ বন্ধ করা তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে, এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি নির্জন ঘরে। নিশীথ রাতে আসবে যদি।